Hey everyone, welcome back to another YouTube vlog. তো আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ আছি। তো এটা আগের একটা ভিডিও শ্যুট করা ছিল, এটা হচ্ছে সামার ভ্যাকেশানের। আমরা আজকে বেড়াতে যাচ্ছি হচ্ছে দার্জিলিং। তো সেদিনকারই ভিডিওটা আজকে শেয়ার করছি। তো যাচ্ছি হচ্ছে ওর একটা ফ্রেন্ডের বাড়িতে, ওরাও যাবে, ওদের সাথে একসাথে ওদের ফ্ল্যাট থেকে মিট করে তারপরেই আমরা চেয়েছিলাম। তো এখন প্রায় রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। যাচ্ছি হচ্ছে ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে আমাদের ট্রেন। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ট্রেনে উঠে গেছি, তো পরপরই বেশ সিট পড়েছে, এটা থেকে বেশ আনন্দ হচ্ছিল। মানে সবারই, মানে ওদের তিনটে এদিকে আমাদের তিনটে, মানে ছজনের সিটই প্রায় একটা কামরার মধ্যেই পড়েছিল। তো বেশ ভালোই লাগছে একসাথে সবাই মানে মজা করতে করতে গল্প করতে করতে চলে যাব। তো এখানে একটা কম্বল নিয়ে একটা এ হয়েছিল, মানে এত বাজে কম্বল দিয়েছে, একটা বিশ্রী গন্ধ ছাড়ছিল। তো ওকে বললাম কম্বলটা চেঞ্জ করতে। তো আমি ওপরে শুতে একদমই মানে আমার ভয় লাগে, খালি মনে হয় নিচ থেকে আমি মানে কি নিচ পড়ে যাবো পড়ে যাবো একটা ভয় লাগে সেরকম। ওই জন্য আমি একদম নিচের সিটে শুয়েছিলাম, আর ওই যে আমার হাজব্যান্ড ওখান থেকে উঁকি মারছে। তো চলো এখন রাতটা এভাবেই কাটিয়ে ঘুমিয়ে টুমিয়ে পড়ি, তারপরেই একেবারে এনজিপিতে গিয়ে দেখা হচ্ছে। এখন এই সকাল সাতটা মতো বাজে। এখানে এখন নামলাম হচ্ছে এনজিপিতে। এবার এখান থেকে বেরিয়ে গাড়ির উদ্দেশ্যে যাব, গাড়ি ধরে সোজা পাহাড়ের কাছে। তো আমার তো পাহাড় খুব খুব ভালো লাগে, তো কার কার আমার মতো পাহাড় ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে এখানে এসেছি এই মার্কেটে একটুখানি ঘোরাঘুরি করতে। তো এখানে ঘোড়া চড়বে বলে ঘোড়া ঠিক করছিলাম কত করে আর কি নেয়। তো এই হচ্ছে দার্জিলিংয়ের মার্কেট। মার্কেটটার নাম ভুলে গেছি আমি, মানে যেহেতু অনেকদিন বাদে ভিডিওটা দিচ্ছি তো মার্কেটটার নাম ভুলে গেছি। তো এইখানেই আজকে একটু ঘোরাঘুরি করব, মানে কিছু কেনাকাটা থাকলে করব। তো কালকে যাব হচ্ছে, মানে কালকে ভোরে আর কি যাব হচ্ছে টাইগার হিল দেখতে বা আদার্স যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখতে।
এটাই ভালো ভিডিও করার জন্য, এতদিন ধরে এটা ইউজ হচ্ছে। কিন্তু ব্যাগ কিনবো। চলো চলো তাহলে ঘোরাতে চলো।
তো দার্জিলিংয়ে ঘোরাঘুরি করে একটা এক্সপিরিয়েন্সই হলো যে দার্জিলিং প্রচণ্ড নোংরা। মানে গ্যাংটক গেছিলাম তখন আর ইউটিউবে ব্লগ করতাম না। তো গ্যাংটকের যে গ্যাংটকের যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা দার্জিলিংয়ে এক পার্সেন্টও নেই। মানে এতটাই নোংরা, মানে পে অ্যান্ড টয়লেটগুলো মানে কী বলবো আর বলার এ রাখে না। একমাত্র ভালো হোটেলে থাকতে গেলেই মানে সেটা সুন্দর। তো এখানে এসে একটুখানি চা ফা খাবো, দার্জিলিং বেশি চা তো মাস্ট। তো এইখান থেকে কি সৌন্দর্য লাগছে না দেখতে পাহাড়টা। তো এটা হচ্ছে গোল্ডেন টিপস, একটা চায়ের দোকান, এর ভেতরেই একটা ক্যাফে মতো আছে, ছোট্ট মতো আর কি। তো এখানেই এসে আমরা টাইম স্পেন্ড করলাম আজকের দিনটা। তো আশা করছি আজকে ব্লগটা কিছুটা হলেও ভালো লেগেছে। তো এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। তো আজকের মতো এইটুকুই।